উফ, পুরো ক্লান্ত হয়ে গেছে গা। হ্যাঁ, বিকেলে কথা বল।
তোমার নাকি তো অনেক কথা আছে, ও মোবাইলে কই নে, সময় পাই না, আজকে সময় পাইছি, আজকে কমুনি কথাটা।
কি কথা? কি কথা বলো?
রেজাল্টের কি খবর? রেজাল্টের লোক দেখা হয়েছিল,
রেজালের সাথে তো দেখা হয় নাই, ফোন করছিলাম, ও মনে হয় আসবো আর কি।
ও তো পরীক্ষায় ফিস টিস দেওয়া হয় নাই, আমাকে তো পরীক্ষায় ফিস মিস দেওয়া হয়ে গেছে, ওর তো টাকা পয়সা নাই, বাপে দেওয়া হয় না, এনে আমি তো প্রতি মাসে চালাই, এখানে এই মাসেও দেওয়া লাগবো আমার, অনেক তো আমার দেখাই হয় না,
তাহলে কিছু দিয়ে চালান লাগবো রে, ওরে তো তে বুঝা ফালিয়ে থাম যাবো না।
ওর লগে তো আমার দেখাই হয় না, ও তো ফোনও দেয় না, ফোনও ধরতাস না, কি সমস্যায় বসে ও ফোনও দেয় কয় না।
ফোন দিয়ে তো জানার উচিত আছিল একবার।
ও হয়তো কইলাম একটা কথা আছে, আর কথা কমু,
কি কথা বলো তাহলে শুনি, কি বলবা।
আর একদিন বললাম নি আজকে থাক, আজকে আর বললাম না, আর সময় নেই কে চলে যাই, বাসায় গিয়ে ফোন দিছি।
ভালো তো?
এই তো ভালো আছি।
কেমন আছো?
এই তো কিছুদিন আগে আসছি।
ভালো।
ভালোই আছো? আমি তো সমস্যা
কি সমস্যা? এর আগে যে ক- একটা কথা বলতে চাইছিলাম, বলবা বলবা বলে বলো না, তাহলে আজকে বলো শুনি কি বলবা।
বললে তো তুমি রাগ করবা না।
না না, রাগ করুম না। আর যদি রাগের কথা বলো তাহলে তো রাগ করবো।
ও
বলো।
বাসায় একা একা ভালো লাগে।
একটা কথা বলবা, এত খাল লাগে একটা কথা বলতে।
আমি তো তোমারে ভালোবেসে ফেলাইছি, দেখো তোমাকে ছাড়া আমি বাঁচবো না। দেখি বলো।
তুমি আমারে ভালোবাসো, এতদিন তো বলো নাই তুমি আমারে,
আসলে বলবো বলবো কইরা আর বলতে পারতেছি না। রাগ করো,
এর লেগে সাহস পাইতেছ না নাকি?
সাহস হচ্ছে।
দেখি আমি ভাইবা দেখি,
হ্যাঁ তুমি ভাবো।
ভাইবা দেখি,
যাই।
তাহলে আমি যাই, পরে আসবো নাকি?
হ্যাঁ, ঠিক আছে তাহলে। হ্যাঁ দেখো একটু। হ্যাঁ
ঠিক আছে, আসি।
আহ, কি যে হবে আল্লাহ জানে, বুঝতে পারতেছি না। এখন যাক, যা হয় হবে, বুঝলে দিছি, যা হয়।
কি করি, রেজাউল আমারে প্রস্তাব দিল, রেজাউল সরকার। পরে তো বললাম যে ভাইবা চিন্তা নই, আমি পরে কথা বলি। এখন কি বলা যায় ওরে?
একা একা কি ভাবতেছে না বসে?
এই বসে রয়েছে একা একা। বসো,
তোমার একটা কথা বলবো ছিলাম ওইদিনকে, বললাম না, আজকে বলি।
কি বলো,
তোমার তো আমি ভালোবাসা লাইছি।
কি কয়
হ্যাঁ, ওইদিনকে বলতে চাইলাম, বলা হলাম না, আজকে বলে দিলাম।
এটা কি?
ভাইবা চিন্তা দেখো কি করবা, আমার জানাই, আমি যাই।
রাজার মেয়েও আমাকে এই কথাটা বললো, মোহাম্মদ আলীও এই কথাটা আমারে বললো। এখন কি করা যায়? আমি এক মন, আমার মনই একটা, আমার মন এক মন কয়জনকে দেব? দুইজনকে দেওয়া সম্ভব না, যে কোনো একজনকেই দেয়া হবে আর কি। দুইজনকে কিভাবে দিব? তাহলে এক ই করা যাক, মোহাম্মদ আলীকেও ডাকি, রেজাউলকেও ডাকি। আমার সিদ্ধান্তটা ওগো দুইজনের কাছে ছেড়ে দিয়েছে যে ওরা দুইজনে কি করে আমার মনটা নিয়ে, তো এটাই বাবা যাক ভাইবা চিন্তা দেখি ওগো দুইজনের মধ্যেই ছেড়ে দেই, ঠিক আছে।
একটা কথা বলবে না। কি খবর, ভালো আছো?
ভালো ভালো আছো?
এই তো। কি খবর?
মোহাম্মদ আলীকে ফোন দিলাম, ও তো আসলো না তোরি।
না, মোহাম্মদ আলী আসুক, কিন্তু কই পরে তো আর কিছু বললা না।
তাও আসক, দুজনে সিদ্ধান্ত একভাবে দিয়ে দিই।
মানে কি, মানে কি ওই মোহাম্মদ কিছু বলছে নাকি?
হ্যাঁ, ও তো বলছে আমি এক মন কয়জনকে দিব? তাহলে আমার মনটা দুইজনের কাছে সিদ্ধান্ত দিয়ে দিলাম, তোমরা দুইজনে যে কোনো একটা সিদ্ধান্ত করো। আমার তো সম্ভব না আমার এই এক মন দুইজনকে দেওয়া।
কি ভাবছো, কি খবর?
ভালোই ভালো আছো?
হ্যাঁ।
তোমার ডাকছি কিসের লাগে? দুজন একসাথে আসছো, দুজনে বলে দিই। আমার তো মন একটা, আমার জীবনও একটা, আমার মনও একটা। আমার দুইজনের সাথে আমি তো এক মন দুইজনকে দিতে পারবো না। তোমরা দুইজনে সিদ্ধান্ত করো আমার এই মনটা কারে দেওয়া যায়। তোমরা কি করবা দুইজনে সিদ্ধান্ত করো।
এখন ধরো মোহাম্মদ আলী আমার ক্লোজ ফ্রেন্ড, কারণ আমি তো আর জানতাম না যে ও তোমাকে ভালোবাসে। এখন ও যখন তোমাকে ভালোবাসে, ওকে তুমি ভালো, ওইটি ওকে তুমি ভালোবাসো। কারণ হচ্ছে ওর টাকা পয়সা আছে, ও তোমার অনেক কিছু দিতে পারবে। আমার তো আসলে কিছুই নাই।
টাকা পয়সা দিয়ে কোনোদিন প্রেম হয় না, টাকা পয়সা দিয়ে ধন দৌলত হয় না, যেমন টাকা পয়সা দিয়ে কেউ মন পাওয়া যায় না।
না ঠিক আছে, কিন্তু ও তো আমাকে অনেক হেল্প করছে, তো জানোই, প্রায় পরীক্ষার ফি দিয়ে দিচ্ছে,
তুমি তো বলতাছ যে তোমার পরীক্ষার ফিসটা ওই দিয়া দিছে, এর লেগে বলতাছ, তাই তো?
না, এখন শুধু পরীক্ষার ফিস দিছে, ও অনেক আমাকে হেল্পও করছে, প্লাস যেহেতু আমিও তোমার ক্লোজ ফ্রেন্ড, ও তোমার ক্লোজ ফ্রেন্ড,
দুজনে আছো বা বুঝলাম। টাকা পয়সা দিয়া কি কোনো প্রেম পাওয়া যায়? এটা বলো।
তা তো পাওয়া যায় না, কিন্তু টাকা পয়সা তো আমি এখন ও ও যেহেতু ভালোবাসে, আমি তো এখন কিছু বলতে পারতেছি না।
ও তোমার কি দিতে পারবো? আর টাকা পয়সা আছে না, অত কিছুই নাই, ওরা আমি কি চালাই?
টাকা পয়সায়
আর কি টাকা পয়সা আছে? ওর বাপের টাকা পয়সা নাই, ওর টাকা পয়সা নাই, ওরা চালান লাগে আমার, আমি ওরা চালাই, ওরা খরচ সব আমি চালাই। এখন এখন তুমি পরে ভালোবাসো, ও খাওয়াই হারবো তোমাদের, পরে হারবো তোমাদের।
টাকা পয়সায় সবকিছু সমাধান হয় না। সোনা দানা ধন সম্পদ কোনো কিছুই চাই না, প্রেমটা আমার আসল। এক মন, আমি আমার মনটা যারে দিব তারেই তুই করবো নাকি? আমার যাকে পছন্দ হবো তাকে তো আমি মনটা দিব।
আচ্ছা, তোমার মনে যা করে তাই করো, তুমি তোমার মনে বুঝে তুমি যেটা ভালো লাগে সেটাই করো। তাহলে আমি আসি।
এটাই তো দুজনের সিদ্ধান্ত, আর কোনো সিদ্ধান্ত নাই।
হ্যাঁ, এখন তো তোমার মনে যেটা নইব সেটাই তো, তোমার মন ছাড়া তো আর কোনো কিছু করা যাবে না। যা যা মনে আর
ঠিক আছে, টাকা পয়সার দরকার আছে,
চলতে গেলে তো টাকা পয়সা লাগে, ওটা স্বাভাবিক আছে। টাকা পয়সা লাগে না, চলতে গেলে সবকিছুরই দরকার।
টাকা পয়সা ছাড়া তো কোনো কিছু হয় না।
টাকা পয়সা সোনা দানা ধন দৌলত সবই লাগে, বুঝলাম। তবে মন তো আর পাওয়া যাবো না টাকা পয়সা দিয়ে নাকি?
আচ্ছা, তোমার মনে যা করে তাই করো।
আচ্ছা, এখন দেখো, ও যেহেতু ওর অনেক কিছু আছে, তোমাকে অনেক কিছু দিতে পারবে, তোমার সিদ্ধান্ত, তুমি সমস্যা নেই। আমি অভাবী মানুষ, গরিব, একা একাই থাকি।
আমার সিদ্ধান্তই তো সিদ্ধান্ত, অসিদ্ধান্ত তো সিদ্ধান্ত না নাকি?
হুম,
মন আমার, সিদ্ধান্ত আমার।
এখন ওর আসলে অনেক টাকা পয়সা আছে, দেখো যদি তো মানুষ চলতে হলে তো অনেক টাকা পয়সার দরকার হয়, তুমি ওর সাথে যাও, অসুবিধা নেই। চলো।
ঠিকই বলছো, চলতে গেলে টাকা পয়সা লাগে, টাকা পয়সা ছাড়া কোনোদিন কোনো কাজ হয় না।
এবার ঠিকই বলছো, না আমরা চলে যাই, চলো।
না, ঠিকই আছে, টাকা পয়সা লাগে। আসলে আমি বুঝতে পারছিলাম না যে আহ, প্রেম ভালোবাসা গরিব ধনী দেখে না। আমার ভালো লাগছিল, আমি আসলে বলতে সাহস পাচ্ছিলাম না, তারপরে মনের অজান্তে তখন যে বলে ফেলাইছি আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ, তুই মুখে মুখে তর্ক করস, তুই একটা মেয়েরে ভালোবাসস, তুই আগে কবি না তোর টাকা পয়সা আমি দিয়ে চালাই, আর একটা থাকবাম তুই বুঝে না হয় যে একটা কাম করস। না চলাম আসলে।
ওকে,
না জানি না, না আমি একটা মেয়ে ভালোবাসি, এটা আমার আসলে গরিবের কোনো ভালোবাসা নাই।
দাঁড়াও, টাকা পয়সার অহংকারে তুমি রেজাউল যেভাবে থাপ্পড়টা দিলে, তুমি টাকা পয়সার অহংকার যে দেখাইলে, এভাবে তোমার সম্ভব হইতো না।
ও যে তোমার ভালোবাসে, ও কি দিয়ে আসবো? ও হলো গরিব মানুষ, ওরে আমি চালাই। ও তো আমার ও তো আমার বলে নাই কোনো সময় যে আমি লাইলি বেগমরে ভালোবাসি,
ওর মন আছে, ওর মন আছে, ওর টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু হয় না, টাকা দিয়ে সবকিছু, শোনো শোনো, টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, বুঝছো?
যে লাইলি রে ভালোবাসি।
তুমি যে ব্যবহারটা ওর সাথে করলা, এই ব্যবহারটা তোমার উচিত ছিল না। তুমি আমার উপরে ছেড়ে দিয়ে দিতে।
ও আগে বলতো যে লাইলি রে ভালোবাসি, তাহলে তো।
তুমি তো তুমি তো টাকার অহংকার করলা, ওই তো টাকার অহংকার করে নাই, গরিব থাকতে পারে, ওর মন আছে। চলে যাও। ও যেমন তোমার উপরে সবকিছু দায়িত্ব ছেড়ে দিছিল, তুমি দায়িত্বটা রাখতে পারো নাই, তোমার তুমি তোমার মতো তুমি যাও, আমার মতো আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তোমার তুমি বাবু আমি গেলাম।
আমার ভাবার দরকার নাই, আমার ভাবা চিন্তা সবকিছু তো শেষ হয়ে গেছে। কিরে বন্ধু, মন খারাপ কে?
না, মন খারাপ না, এমনি।
আমি তো ওরে মন পরীক্ষা করে দেখলাম ও কি করতে পারে। ও টাকার অহংকারে সবকিছুই করতে পারে, কারণ ও গরিবদের কোনো ভালোবাসা চায় না।
না আসলে
আমি তো শুধু করলাম ওরে মন পরীক্ষা, আমি তো তোমারই ভালোবাসি, ওরে মন পরীক্ষা করে দেখলাম আমি যে ও কত কি মানুষরে ভালোবাসতে পারে কি পারে না। তা তো আর ভালোবাসা নাই, ও হইলো টাকার অহংকার করে সব সময়, ওর ভিতরে ভালোবাসা নাই।
না, ও অনেক সময় ও আমার অনেক উপকার করছে বিদায় ওর সামনে আমি কোনো কিছু বলতে সাহস পাইলাম
উপকার কি ও তোর একাই করছে না আমিও করছি? ওই তো একা করে নাই, আমিও তো হেল্প করছি নাকি?
না। না, তুমিও করছো, এই জন্যই তো আসলে আহ, আমি আগে জানতাম না যে ও তোমাকে ভালোবাসে। এদিকে আমি তো এখন আমারটা আমি তো ভালোবাসা ভালাইছি, আমিও তো এখন না করতে পারতেছি না।
না না, আমি ওরে ভালোবাসি না, আমি ভালোবাসি তোমার।
সত্যি?
হ্যাঁ, আমি সত্যি তোমারই ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে।